গ্লাস আছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এটা সন্ধ্যাবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এই গানটা আমি প্রথমে কেন বললাম বলো তো, দেশের পতাকা দেখেই কিন্তু আমি গানটা স্টার্ট করে ব্লগটা স্টার্ট করেছি। তো এটা হচ্ছে 14 তারিখের সন্ধেবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো সন্ধেবেলার দিকে আমি বেরিয়ে পড়েছি বাজারে, তার কারণ হচ্ছে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ প্লাস তার সঙ্গে একটা খুব ভালো একটা দিন, সব কিছু মিলিয়ে একটা সুন্দর সুন্দর ব্লগ কিন্তু আমি তৈরি করছি। দেরি হচ্ছে কিন্তু তৈরি করছি, অবশ্যই তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব। তো আমি 14 তারিখে এখানে এসে টুকটাক জিনিসপত্র কিনছি।
খুচরো বলতে 20 টাকার নোট।
আর কলকাতাতে বুঝতেই পারছো, মানে একটু কিছু হলেই একদম পুরো সব দিক দিয়ে পুরো মেতে ওঠে।
আর ময়ূরের পালকগুলো কত করে? ময়ূর একটু ভালো ভালো দেখে দাও না কটা পালক।
তো আজকে প্রচণ্ড ভিড়, আমি এই জন্য ভাবলাম যে জিনিসগুলো লাগবে জন্মাষ্টমী, তো সেই জিনিসগুলো কিনতে চলে এসেছি, আর বেরোতে পারবো না। তারপর হচ্ছে একটা নেমন্তন্ন বাড়ি আছে, তো এই জন্য আমি জিনিসপত্র কিনতে চলে এসেছি।
এই কি বড় সাইজের মুকুট? এই আর নাই বড় সাইজের মুকুট?
কী নিচ্ছি না নিচ্ছি সেগুলো তো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব।
কই একটু দেখি মুকুট।
তো আগে নিয়ে নিই, মেয়ে এখনও আসছে, মানে মেয়ে পড়ে, মেয়েকে বললাম সোজা দোকানে চলে এসো, একা একা কিনতে পারছি না, তুমি এলে একসঙ্গে দুজন মিলে পছন্দ করে জিনিস কিনবো, তাহলে ভালো হবে। তারপর এখানে দেখো ছোট্ট ছোট্ট গোপুসোনারা কি সুন্দর বসে আছে, এত ভালো লাগছে, চারিদিকে গোপুসোনাদের ভিড়। আর এই ছোট্ট ছোট্ট হাঁড়িগুলো এত দাম বলছে, আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো 600, 500, 400 এরকম দাম, তো পরে নেব। এখানেও আমি চলে এসেছি, এটা আমাদের বাজারের দোকান, এত সুন্দর সুন্দর জিনিস আছে কি বলবো। তারপর এখানে দেখো আমি থালা দেখছি, আমার গোপুসোনাকে যে জন্মাষ্টমীতে ভোগ দেওয়া হবে, আমার একটা খুব শখ ছিল এরকম একটা থালা নেব আর বাটি নেব, আর গ্লাস তো আমার বাড়িতেই আছে। তো এই থালাটা আমার খুব পছন্দ হয়েছে। বাবুর অন্নপ্রাশনের সময় না অনেক কাঁসার থালা পড়েছিল, সেগুলো আমার কাছে এখন নেই, শ্বশুরবাড়িতে আছে। তো শ্বশুরবাড়িতে গেলে অবশ্যই সেগুলো নিয়ে আসতে পারবো। আর বাটিগুলো দেখা হচ্ছে, মানে দেখাচ্ছে দাদা, তো আমি দেখছি। আর কি আনন্দ, মানে জন্মাষ্টমী মানে হচ্ছে ছোটোখাটো একটা আমার কাছে দুর্গাপুজো বলতেই পারো। মানে আমি যে কতটা আনন্দ আছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই ব্লগটা যতক্ষণ না পোস্ট করব তোমরাও ততক্ষণ শান্তি পাবে না। তো ব্লগটা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি একটা ব্লগ রেডি করতে, দেখবে অনেকটাই সময় লাগে। তো বাটিগুলো বেশ খুব একটা যে খারাপ তা না, বেশ ভালো। এটা 30 টাকার মধ্যে বাটিগুলো বলছে। আর এই দোকানটা এই নতুনই কেবল করা হয়েছে, তো আমি আসিনি।
গ্লাস আছে।
আর কি বলতো, তারপর ওখানে যা যা জিনিসপত্র নেওয়া হয়েছিল সেগুলো রেখে আমি আবার এখানে চলে এসেছি। এই যে দশকর্মার যে জিনিসগুলো লাগে, তো সেগুলো ঠাকুরমশাইকে ফোন করেছিলাম, তো ফোন করে বললো হ্যাঁ দশকর্মার জিনিস লাগে, তো সেইগুলো আমি টুকটাক টুকটাক করে নিয়ে নিচ্ছি। আর এখানে একটু গঙ্গা জল নিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে গঙ্গাঘাটটা এতটাই কাছে, গঙ্গা জল কোনোদিন কিনেই নিতে হতো না। আর এই কলকাতা আসার পর গঙ্গা জল যে কিনে নিতে হয় সেটা শুনলেই না অবাক লাগে।
আর এই 15 আগস্টের জন্য তো এত ভিড়, কি বলবো, চারিদিকে পতাকার দিকে ভিড়। আমিও কিনেছি ছেলে মেয়ের জন্য, আমার গোপুসোনার জন্য। আর এখানে ঝোলাটা বের করে দিচ্ছি, কি কি নেবো না নেবো সেগুলো দিচ্ছি। আর এখানে এসে এইটা দেখে তো আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। দামটা 250 টাকা বলছে, একটু কমাতে বলছি, কিছুতেই কমাচ্ছে না। এটা হচ্ছে তাল ঘষার জন্য। তো আমি বললাম ঠিক আছে, এটা আমি একটা পরে নিয়ে নেবো। এটা তাল ঘষার জন্য দেখো খুব সুন্দর, কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর তোমাদেরকে একটা কথা আমি বলি, তোমরা কেন আমার ব্লগগুলো দেখছো না, একটু পুরো ব্লগগুলো দেখো, দেখলে না ভালো লাগবে বলো। তোমরা যদি ব্লগগুলো না দেখো আমি কোথায় যাব, তোমাদের আশাতেই তো কষ্ট করে ব্লগ করি। তারপরে এই দাদা বলল এটা একটা মানে তাল ঘষার, তো সেই এটা একটা নিয়ে নাও, এটাও খুব যে খারাপ তা না, সত্যি করে এটাও খুব একটা ভালোই জিনিস। তো এটার দাম মনে হয় 60 না 70 টাকা বলেছে। তারপর জিনিসগুলো দেখছি আমি, ময়ূরের পালকগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, তাই না? তো মেয়েও আমার সঙ্গে চলে এসেছে, মেয়ে আমার ভিডিওটা করে দিচ্ছে। আর আমি এই যে দাদাকে বলছি এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, মেয়েকে জিজ্ঞেস করছি বাবু এটা নিয়ে নেবো না ওটা নিয়ে নেবো, মানে অনেক জিনিস দেখে নিলে না আমাদের কিন্তু সেটাই হয় যে কোনটা নিলে ভালো হবে কোনটা নিলে খারাপ হবে। আর বাজারে মানে বের হয়ে তারপর দেখো সকালবেলা এটা।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা কে? এটা বাবুসোনা নাকি? হরে কৃষ্ণ। আজকে স্বাধীনতা দিবসে সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, এই যে প্রথম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো এখন গোপুসোনাকে মুখ ধোয়াবে, আর এখানে বিছানা পড়ে আছে, তো আমি বিছানাটা তুলবো আর গোপুরও বিছানা তুলবো। আর এই দেখো আমাকে দেখতে পাচ্ছ? এই দেখো চোখ টোক ফুলে গেছে, দাঁড়াও দেখ, এই দেখো চোখ পুরো ফুলে গেছে, কি অবস্থা। এবার ব্রাশ ট্রাশ করবো, আর উঠতে ইচ্ছে করে না, প্রচন্ড হয়তো ক্লান্ত। চলে যাচ্ছে দোকানে, তাল নিয়ে এসছো কটা?
তারপর তোমাদের দাদাভাই বাজার থেকে তাল নিয়ে এসছে, তোমাদেরকে বললাম। তারপরে উঠে দেখো গোপুসোনার হাতে কি আছে, কি আছে, বন্দে মাতরম। তো গোপুসোনাকে তার দাদা দিয়ে দিয়েছে। তারপরে এই যে ছেলে দেখছো কি সুন্দর করে গুছিয়েছে, ঠাকুর ঘরটা পুরোটাই ছেলে গুছিয়েছে। আমি একটু একটু করেছি, কিন্তু ছেলে সমস্ত কিছু গোছানোটা হচ্ছে আমার ছেলের। ওরও যে মানে ওদেরও যে কি আনন্দ কি বলবো, জন্মাষ্টমী না ওরাও একদম মানে জন্মাষ্টমী মানে বললাম যে ছোটোখাটো একটা দুর্গাপূজা। তারপর মেয়ে এখানে দেখো আমার গোপুসোনাকে ভোগ দিচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে কাজ করছি, তার কারণ আজ আমার অনেক কাজ আছে, মানে কাজের কোনো শেষ নেই, কাজ যে কি করে করব আর কি করে যে কি করব তার ঠিক পাচ্ছিই না। তো ছেলেকে বলছি বাবু খুব সুন্দর গোছানো হয়েছে। তো তোমাদের দাদাভাই যে তালগুলো নিয়ে এসছে সেগুলো দেখছি, এই তালগুলো মোটেই ভালো না। আমি প্রচণ্ড রাগ করছি যে তুমি এই তালগুলো কী নিয়ে এসেছো, এই তালটা একদম ভালো না, শুধু একটা তালই ভালো, আর দুটো তাল নিয়ে এসছে মনে তো হচ্ছে তেতো, একদম ভালো হবে না, শক্ত কোনো কিছুই নেই। একটা তালের একটা গন্ধ থাকে না, যে একটা তাল দেখবে পাকলে তার গন্ধটাই আলাদা। আমাদের দেশের বাড়ির দিকে গাছ থেকে তাল পড়তো ধপ করে, সেই তালটা কুড়িয়ে নিয়ে আসতাম বাড়িতে, সেই তালের যা সেন্ট, ছোটোবেলায় অনেক তালের রুটি, তালের পরোটা, তালের লুচি, বড়া তো খেয়েছি, মালপোয়া, মায়ের হাতে পিঠে, এই সব এগুলোর জন্য অনেক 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 মিস করি, সত্যি করেই মিস করি। আর কলাগুলো নিয়ে এসছে, তারপর আমি সোজা চলে এসেছি ফ্রেশ হয়ে বেডরুমে। তো এখন তাড়াতাড়ি করে কাজ করছি, যে মোটামুটি জামা কাপড়গুলো তো মেলেই দিয়েছি। দেখবে বাড়িতে একটা অনুষ্ঠান হলে তোমার মনে হবে যে কত তাড়াতাড়ি আমরা কাজগুলো করে নিতে পারবো। আর একা হাতে বুঝতেই পারছো আমাকে দশভুজাও হতে হবে, কিছু করার নেই। আমার ছেলে যতটুকু পারছে, মেয়ে যতটুকু পারছে হেল্প করছে, বাদ বাকিটা আমি যেভাবে গুছিয়ে করি ওরা তো করতে পারবে না, না তো তার জন্য আমাকে মানে একটা মনের মধ্যে একটা ভয় ভয় লাগছে যে আমি ঠিকঠাক করতে পারবো কি না। তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের আজকে হচ্ছে জন্মদিন। তো যেহেতু কালকে জন্মাষ্টমী আছে, তো সেই জন্য জন্মাষ্টমী আমি বললাম আজকে নিরামিষই খাবো, আজকে আর মাছ মাংস মানে আমাদের এখন চলছে, যেহেতু রাত্রের দিকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তো এই জন্য আমি ভাবলাম একদম সিম্পল রান্না করব, কিছু করব না। পরে একদিন মানে ছেলে মেয়েদের পরীক্ষা টরীক্ষা হয়ে গেলে পরে একদিন খাওয়ানোর ব্যবস্থা করবো, মানে তোমাদের দাদাভাইকে। এই জন্য তোমাদের দাদাভাইও সেরকম এগুলো পছন্দ করে না। আমি ভেবেছিলাম একটা ছোট্ট কেক টেক নিয়ে আসবো, বললো না কেক আনতে হবে না, গোপুসোনা যে কেক কাটবে সেটাতেই হয়ে যাবে, মানে এই রকম একটা ব্যাপার। তোমাদের দাদাভাইয়ের না কোনো মন, না কোনো আশা, না কোনো ইচ্ছে, মানে ওর জন্মদিনটা যে এরকমভাবে কাটবে আমি ভাবতেও পারি না। মানে প্রত্যেকবার ওর জন্মদিনটা একটু সুন্দর করে করি, কিছু না হলেও 5 রকম ভাজা, মাছ ভাজা, পায়েস, চিকেন, যাই হোক, ও তো মটন খায় না বা মাছ, তো এইগুলো করি। এইবার যেন ও মন থেকেই চাইছে না, প্লাস আমারও এবার ইচ্ছে করছে না, যেহেতু আবার মাছ মাংস মানে খাবো শুক্রবার, তো সেটা তো রাত্রিবেলাতে হবেই ধরো যেহেতু যাবো, তো এই জন্য ভাবলাম যে দরকার নেই, এই পরীক্ষা হয়ে গেলে তারপরে একদিন ভালো মন্দ তো রান্না করে সেই চিকেন পোলাও এগুলো তো আমি প্রায় করি, তো একদিন নাহলে এটাই খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই বারণ করলো, তো মেয়েকে শুধু বললাম বাবু তুমি কিন্তু তোমার বাবার জন্য আর গোপুসোনার জন্য কিন্তু তোমাকে আজকে পায়েস নিজের হাতে বানাতে হবে। তো কেমন পায়েস বানাচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার ছেলেকে দেখো এদিক ওদিক ঘুরছে, আর এখানে সবজিওয়ালা চলে এসেছে। তো আমার যেই সবজিগুলো কালকের জন্য দরকার, তো এখন আমি ঝটপট করে সবজিগুলো নিয়ে নিই। আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারবে আমি মানে জন্মাষ্টমীর আগের দিন, তার আগের দিন থেকে কি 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 করছি। তো ব্লগের মধ্যে তো সমস্ত কিছু শেয়ার করতে হয়, যদি শেয়ার না করি তাহলে তোমরা বুঝবে কি করে। তো অনেকেই কমেন্ট করো আমি নাকি কিছুই করি না, আমি নাকি বসে থাকি সবসময়, সারাদিন এলবি খুলে বসে থাকি। না রে বাবা, প্রত্যেকটা কাজই করি, প্লাস ভিডিও করি, সবটাই চেষ্টা করি, একা হাতে করি তো একটু অসুবিধা গড়বড় হয়ে যায়, কিন্তু চেষ্টার আমি ছাড়ি না, চেষ্টা করতেই থাকি। তো এই দাদাভাই আমাকে বেগুন দিল, 80 টাকা কিলো বেগুন।
60 টাকা হচ্ছে তোমাদের হচ্ছে তাল, মানে প্রত্যেকটা জিনিসের এত দাম। তারপর কিছু বাসন ছিল সেগুলোকে ঝটপট করে মাজতে চলে এসেছি। জামা কাপড় কাঁচা হয়ে গেছে। আর কি ওয়েদার দেখছো, একদম পুরো কড়া ওয়েদার, মানে বৃষ্টি হবে, জন্মাষ্টমী মানে তো বৃষ্টি হতেই হয় ধরো। আর এদিকে আমি বাসন মাজছি, আর টুকটাক যে ছোটোখাটো গাছগুলো ছিল সেগুলোতে আবার বারান্দার দিকে জল টল দিয়েছি। তারপর এখানে দেখো আলুগুলোকে কেটে নিচ্ছি, আলু সেদ্ধ, মুগের ডাল আর ভাত হবে, আর তার সঙ্গে একটু ভাবছি পটলটা ভেজে নেব। তো আজকে আমাদের লাঞ্চে এটাই হবে। আলুটাকে আর দেখো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ডালও দিয়ে দিয়েছি, মুগের ডাল দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই গোবিন্দভোগ চালের ভাত খেতে খুব খুব ভালোবাসে, তো আমি যেমন একটুও ভালোবাসিনি, তো এখন আমি ভাবছি একটু চা খেয়ে নেব। চা খেয়ে যা কাজ আছে সেগুলো আস্তে আস্তে করব। তো আমার সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো আরও কী কী করছি। তো ঠাকুরের কিছুটা বাসন ছিল সেগুলো আমি আর ছেলে মেলে মেজে নিলাম। তারপর তোমাদের দাদাভাইয়ের ঘরটা পরিষ্কার করছি। এই ঘরটা প্রচণ্ড নোংরা হয়, টিভিটা দেখতেই পাচ্ছ, টিভি লাগানো হয় না এই কারণে, কেন ওরা প্রচণ্ড টিভি দেখে, বাচ্চারা শুধু কার্টুন দেখে যাবে। তো এই জন্য আমি বলেছি বাড়িতে এখন টিভি লাগানোর কোনো দরকার নেই, যখন মানে অ্যানুয়ালি পরীক্ষা হয়ে যাবে তখন টিভিটা লাগিয়ে দেবে, এখন ওখানেই পড়ে থাকুক। আর আমাদের ছোটোখাটো একটা দোকান আছে এই বলে এই ঘরটাতে জিনিসপত্র বেশি থাকে। আর ওখানে জানালাতে দেখতে পাচ্ছ একটা গামছা আছে, তার কারণ আমার কাছ দিয়ে ওখানে কাঁচটা ভেঙে গেছিলো ঘর পরিষ্কার করতে করতে, তো সেটা নিয়ে তো অনেকটাই ভুগেছি আমি। কি ভুগেছি সেটা একমাত্র আমার কিছু বন্ধুরা জানে আর আমি জানি। ওরে বাবারে বাবারে, প্রচণ্ড কষ্ট পেয়েছি। তারপর ছেলেকে পাঠিয়েছিলাম দোকানে, এইটা হচ্ছে জন্মাষ্টমীর জন্য ছোটো ছোটো আলু কিনতে পাঠিয়েছিলাম। আর এখানে দেখো একটা ছোট তেল, টুকটাক মশলাপাতি, দুধ, এই দুধটা এখন রেখে দেবো। আর এখানে দেখো একটু মিষ্টি। তো এই পাশের মানে পিছনের দোকান থেকে যেটা দরকার হয় সেটা আমার ছেলেও নিয়ে আসে, এখানেও চিনি আছে। তো সমস্ত কিছু নিয়ে দেখো আমার মেয়ে এখানে চলে এসেছে পায়েস করতে। তো পায়েসটা কেমন হবে সেটা অবশ্যই জানাবো। পায়েস ও এই টাইম মানে ফার্স্ট টাইম পায়েস বানাচ্ছে। একটু একটু করে কাজ শেখানো ভালো, মেয়ে মানুষ মানে কাজ শিখতে হবে, পড়া করতে হবে, সবটাই করতে হবে। তো আমি বলে বলে দিচ্ছি আর ও করছে। আর এখানে দেখো আমি এই থালাটা না মানে চেষ্টা করছি একটু চকচক করা, ওই জন্য আমার ছেলে ধরে আছে আর আমি এখানে ঘষছি। আমার ছেলে বলছে মা তোমার হচ্ছে না, মা তোমার হচ্ছে না, মনে হচ্ছে ও যেন ঘষে একদম পরিষ্কার করে দেবে। তো এখানে আমি আর আমার দেখছো এই দেখো আমার ছেলে হচ্ছে পাকা বুড়ো একখানা, ও দেখো ঘষার জন্য রেডি হয়ে আছে, কিন্তু আমি ওকে দিচ্ছিই না ঘষতে। এই দেখো মা আর ছেলে মিলে কত কাজ করলাম দেখছো। তারপর এখানে আমি সোফাটা চলে এসেছি গোছাতে, আর মেয়েকে একটু বকু বকু করছি। মেয়ে প্রচণ্ড নোংরা করে রাখে, আর আমার ছেলে হচ্ছে তার উল্টো, মানে প্রচণ্ড পরিষ্কার করে, মেয়ে হচ্ছে নোংরা। এই জন্য দুজনের মধ্যে খুব লাগালাগি হয়, ঝগড়াঝাটি। তার কারণ আমিও একটু পরিষ্কার পরিচ্ছন্ন খুব ভালোবাসি। তো ভাবলাম কালকে যেহেতু এইসব লোকজন আসবে বাড়িতে, তো একটু গুছিয়ে আগে থেকে যদি রেখে দিই তাহলে আমার এতটা অসুবিধা হবে না। এই জন্য সোফার কভারে দেখো এইটা পেতে দিচ্ছি। তো আরও কিছুটা যে কাজ আছে তো সেই কাজগুলো এখন করব। আশা করি আজকের ব্লগটাও তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, আর আমাকে একটু সাপোর্ট দিও। আমিও চেষ্টা করব ডেলি ব্লগ তৈরি করার, ব্লগ তোমাদের সঙ্গে আপডেট দেওয়ার। যারা আমার অনেক কাছের মানুষ আছে তারা আমার ব্লগ দেখতে প্রচণ্ড ভালোবাসো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো ডাল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলুটা আমি মাখছি, প্রচণ্ড গরম লাগছে আর তাড়াতাড়ি কাজ করছি, একটু রেস্ট নেবো, প্লাস আমি বেরোবো। তো কোথায় বেরোবো সেটাও তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো। আমার ছেলে দেখো থালাটা কীরকম চকচক করে দিয়েছে না, এত সুন্দর করেছে আমি ভাবতেই পারিনি। তারপর চলে এসেছি এই যে এখন আমি মালতী মাসি হয়ে গেছি। তো চলো কথা না বলে এখন মালতী মাসির কাজটা সেরে ফেলি।
তো চান টান করে একটু পুজো টুজো করে একটু পড়তে বস।
হুম।
তো এখানে দেখো তোমাদের দাদাভাই পাঁপড় ভেজেছিল, খেয়ে দিয়ে আমি আর একটুও বসিনি, চলে এসেছি বাজারে। এসেছি ফুল কিনতে, তার সঙ্গে চলে আসছি পার্লারে। যেহেতু আজকে বেরোনোর আছে তার জন্য ভাবলাম পার্লারে একটু আইব্রোটা করে নিই। আর এখানে যত ফ্রেন্ডরা আছে সবাই কিন্তু আমার ভিডিও এরা দেখে, আমার ভিডিও দেখতে এরা পছন্দ করে। এখানে দেখো হাই বলছে, এরা আমার ব্লগ দেখে। তারপরে ফুলের দোকানে এসে তো মাথা খারাপ, 350 টাকার ফুল কিনে মনে হচ্ছে আমি কি কিনে নিয়ে এসেছি। ওরে বাবা রে, 60 টাকা 70 টাকার নিচে কোনো মালা নেই। ওরে বাবা রে বাবা, এই জুঁই ফুলের মালাগুলো বলছে 60 টাকা, ওখানে ওই ফুলের মালাগুলো বলছে 60 টাকা। ওরে বাবা রে বাপ। তো যাই হোক, আমার গোপুসোনার জন্য তো কিনতেই হবে। রজনীগন্ধার মালাগুলো কত দাম জিজ্ঞেস করছি। তো রজনীগন্ধার মালা আমি খুব একটা ভগবানকে পরাই না, তার কারণ মা যখন মারা যায় তখন মাকে রজনীগন্ধার মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল। তারপর থেকে আমি রজনীগন্ধার মালাটা না একদম অ্যাভয়েড করি, ভালো লাগে না। শুধু মায়ের মৃত্যুবার্ষিকীতে হয়তো একটু দিই, তাও খুব কম দিই, একদমই মন থেকেই বলছি আমার একদম ভালো লাগে না, এই জন্য খুব কমই নিয়ে আসি, আমি অন্য মালা নিয়ে আসি। তো আজকের ব্লগটা এখানেই থাক, আবারও তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ খুব তাড়াতাড়ি আসছে, জন্মাষ্টমীর ব্লগটা আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আপডেট দেওয়ার, কারণ আপডেট যদি না দিই তাড়াতাড়ি তাহলে তোমরা কি করবে, তাই না? আর তোমাদের সঙ্গে তো শেয়ার করতেই হবে। আর এই মুকুটগুলো বলছে 30 টাকা। তো চলো বন্ধুরা, এখনকার জন্য বিদায় নিলাম, আবার পরে দেখা হচ্ছে।